হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুবই ভালো আছো। অনেক দিন পরে একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। তো দেখো, আমি এখন চললাম ধর্মরাজতলায় পুজো করতে। প্রচণ্ড রোদ্দুর এখন। তো দেখো, এখানে পৌঁছেও গিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ধর্মরাজ বাবার মন্দির, যেখানে সব রকম পুজোই করা হয়। আজকে আমি এসেছি শীতলা পুজো করতে, চৈত্র মাসের শেষের দিক আর শনিবার, তো আমি আজকে এসেছি। তো দেখো মন্দিরটা, টোটাল মন্দিরটা তেঁতুল গাছের নিচে রয়েছে। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে আকর গাছ। আকর ফল আশা করি অনেকেই চেনো। তো এটা হচ্ছে আকর গাছ, আর এইগুলো হচ্ছে সব তেঁতুল গাছ। তো তোমাদেরকে আমি সমস্ত গাছগুলোকে সুন্দর করে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এত ঠান্ডা, এত রোদেও এই জায়গাটা এত ঠান্ডা, গাছের জন্য মনে হয় সত্যি এখানে অনেকক্ষণ বসতে থাকা যাবে। আর পিছন দিকে গাছগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। তো দেখো, এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, ধূপ দেখানো হয়ে গেছে। যেহেতু আমি একা এসেছি, তো আমি এখন ক্যামেরাটা সব কাজ সেরে নিয়ে ক্যামেরাটা করছি। তো বাকিরা এখানে এখনও পুজো দিচ্ছে, আর আমি চলে এসেছি দেখো মন্দিরের একদম পিছনে যে বড় গাছটা আছে সেটা তোমাদের দেখাবার জন্য। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো। টাটা।